এখনই লাগবে।
আরে বাবা রে রাগ করিস না রে বাবা, শোন।
আমার মনে হয় সব আমি ধরে নদীর পাক মার মরে দোস্ত।
ও বাবা তো সারাদিন লে ঘুরবো বাবা, চিন্তা করিস না বাবা।
আব্বা আব্বা, আমাকে এবার ঈদের জামা কাপড় কিনে দেবে না?
কিরে বাবা? আরে বাবা দিমু রে বাপ, থাম কটা দিন ধৈর্য ধর না, কাজ কাম করি, টাকা পয়সা নাই।
আমার বন্ধুরা সবাই জামা কাপড় কিনেছে।
আরে বাবা তোর বন্ধুরা ওর বাপের টাকা পয়সা আছে বাবা, আমার তো টাকা নাই।
না আমি জানি না, আমাকে জামা কাপড় কিনে দিবে না, জানি না, জানি না।
আরে বাপ শোন, তুই শোন আগে শোন, তুই হলে গরিবের সোল, তুই ওর সাথে তাল মিলালে চলবে ক তো। তাছাড়া তো এই রোজার ঈদের সময় তো কিনে দিন বাবা, তারপর থাম দুটা দিন দেরি কর, টাকা পয়সা করে কাজ কাম করি, এখন তো অভাব।
না আমার এখনই লাগবে না, আমার দেয়া লাগবে না, আমার দেয়া লাগবে
বাবা রাগ করিস না রে বাবা, না না বাবা তুই রাগ করিস না, যা বাবা রে, ঈদের এখনো 3-4 দিন দেরি আছে বাবা, থাম কিনে দিমু, যতটুকু পারি চেষ্টা করি কিনে দিমু, যা।
না, আমার এখনই লাগবে।
আরে বাবা রে রাগ করিস না রে বাবা, শোন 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 বাপ রে শোন না রে বাপ রে, উঠ বাবা উঠ, কিনে নে বাবা, উঠ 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 বাবা উঠ উঠ বাবা, ভালো চল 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 বাবা, আয় আয় আচ্ছা চ চ চ কালকা কিনে দিমু, চ চ চ বাপ চ চ চ চ চ বাবা চ চ কালকা কিনে দিমু, চ বাবা চ বাবা চ চ চ বাবা কালকা কিনে দিমু।
লাগবে লাগবে, এখনই লাগবে না, লাগবে না।
দিমু রে বাবা কোনো তো
কালকে যদি না কিনে দেন তাহলে আমি কিন্তু বাড়িতে থাকবো না, বাড়ি থেকে চলে যাবো।
আচ্ছা তো থাকা লাগবে না, যা খাওয়া লাগবে না, কিনে দিব বাবা, মন খারাপ না, হ্যাঁ
কিরে বন্ধু তুই কি হয়েছে?
সর তো, মোর রাগ উঠে কিন্তু, সর।
কি হয়েছে বল তো।
না সর, তুই সর।
না কি হয়েছে বল।
আমার বাবা আমাকে কাপড় কিনে দেয় না ঈদে।
আরে এই জন্য মন খারাপ, উঠ। হ্যাঁ আরে এই জন্য মন খারাপ করিস, মন খারাপ করিস না রে। আমি বুঝি বাপ কি জিনিস, আমি যেটা চাই সেটাই পাই, আমার বাপ সব দেয়। দেখ আমার হাতে মোবাইল, দামি ঘড়ি, দামি পোশাক, কিন্তু বাপক পায় না। আর 6 বছর ধরে আমার বাপটা বিদেশ। আমার মনটা চাইলে আমার বাবাকে আমি জোরে ধরা পাই না, বাপের বুকে যায় পড়া পাই না রে বন্ধু। তুই তো তুই বাপক পাস, কাছে পাস, সব করা পাস, বাপের চেয়ে বড় কিছু হয় না রে বন্ধু। আমার বাপের কথা মনে হয় রে দোস্ত, আমার মনে হয় সব আমি ধরে নদীর পাক মার মরে দোস্ত। বন্ধু শোন, রাগ করিস না রে, বাপের উপর জুলুম করিস না। তুই কাপড় না পেয়ে যতটা কষ্ট পাওছো তার চেয়ে বেশি কষ্ট পাচ্ছে তোর বাপ। তোর কাপড় কিনে দেওয়া পায়নি দেখে, যাই দেখ।
ঈদের আর 2-3 দিন বাকি আছে, সবার সোলপল নতুন কাপড় পরে ঘুরবে, আর আমার সোলটা নতুন কাপড় পাবে না, ওর খুব মন খারাপ হবে। আমি তো ছোট মানুষ, ওর তো মন খারাপ করা স্বাভাবিক। আল্লাহ তুমি একটা পথ দেখাও, আমার সোলটার মন যেন রক্ষা করা পারি, একটা কাজ কামের ব্যবস্থাকে দাও। আল্লাহ তুমি রহমত করো। বাবা তুই আইসিস, তুই মন খারাপ করিস না বাবা, তো কালকে কিনে নুন বাবা, রাগ হোস না বাবা, আর রাগ হোস না।
না বাবা লাগবে না আব্বা, আমার কাপড় লাগবে না আব্বা, তুমি থাকলেই হবে আব্বা, তোমার কাপড় লাগবে না আব্বা।
না বাবা, তুই রাগ করিস বাপ লয়।
না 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 রাগ করি না আব্বা, আমার কাপড় লাগবে না আব্বা, তুমি থাকলেই হবে আব্বা। ঈদের দিন সারাদিন আমাকে লেগে ঘুরবি না আব্বা তোমার কাপড়।
ওই বাবা তো সারাদিন লে ঘুরবো বাবা, চিন্তা করিস না বাবা, তারপরে আমি পারলে কিনে দিব বাবা, চিন্তা করিস না। চল ভাই, চল বাবা।